কাহিনী মনে উঠলো, এই জন্য বলতেছি। শক্তিশালী শক্তি আছে, দেখলো দুর্বল বোঝা উঠাইতে পারে না, শক্তি দিয়া বোঝা উঠাইলো, কই পৌঁছায় দিতে হবে, জাগা মতে পৌঁছায় দিল। তাহলে একদিনের একরাম হতে পারে, একদিনের একরাম করার কারণে, দুর্বলের সহযোগিতার করার কারণে সে জান্নাতের ওইখানে পৌঁছবে, সারা দুনিয়ার দুর্বল মিলা ওইখানে পৌঁছতে পারবে না। যদি বলেন গরিব রে কি দিছে, গরিবরেও দারিদ্রতা দিছে জান্নাতে সহজে যাওয়ার জন্য। কিয়ামতের মাঠে গরিবের চেয়ে বেশি বাহাদুর কেউ হবে না। কিয়ামতের মাঠে গরিবদের চেয়ে বেশি বড় বাহাদুর কেউ হবে না। গরিবদেরকে ফেরেশতারা বলবে হিসাব দিতে আসো, তো গরিবরা বলবে আইয়ু হিসাবিল্লানা মা আতানাল্লাহু মালা, আমগো হিসাব কিসের, দুনিয়াতে তো এটাই দেয় নাই। কি দেয় নাই? কি দেয় নাই? মাল দেয় নাই, মাল। আবার কি হিসাব? আল্লাহ জানার পরে জিজ্ঞেস করবে মানহুম ওয়া মা ইয়াকুলুন, এরা কারা, কি বলে? তো ফেরেশতা বলবে মাশারাল ফুকারা, সব গরিবের দল, হিসাব নাকি দিবে না। আল্লাহ জিজ্ঞেস করবে কেন দিবে না? আল্লাহ জানেন কেন দিবে না। মাল বলে দেন নাই, এমনি চেতা। আল্লাহ হাসবে আর বলবে সাদাকু, এরা সত্য বলছে, মাল দেই নাই। আল্লাহ কি করব? আল্লাহ বলবে এদেরকে বলো ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, এদেরকে কানে কানে বলো হিসাব কিতাব ছাড়া যেন জান্নাতে চলে যায়। এটা গরিব ছাড়া কারো পক্ষে সম্ভব না, কারো পক্ষে সম্ভব না। আশারায় মুবাশশারা 10 জন আছেন, 10 জন। 10 নম্বরে হলো আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে পর্যন্ত আল্লাহর রসুল বলছে আব্দুর রহমান তুমি জান্নাতি বটে, কিন্তু গরিবদের 500 বছর পরে যাবে, গরিবরা তোমার 500 বছর আগে যাবে। অথচ সাহাবী রসুল, ওনার আম্মা আল্লাহ রসুলের দায়ী ছিলেন, দায়ী, দায়ী বুঝেন? ওনার হাতের উপর দিয়ে আল্লাহ রসুল দুনিয়াতে আসছেন। শেফা ওনার আম্মার নাম। সব বরকত প্রথমেই নিয়ে নিছেন, দায়ী ছিলেন, দায়ী।
তো মেরে দোস্ত, যেটা বলতেছিলাম, গরিব দারিদ্রতা দিছেন আল্লাহ পাওয়ার জন্য। ও দারিদ্রতা দ্বারা যে আল্লাহ পাবে, রব্বে কাবার কসম, ওই আল্লাহ কারো পাওয়ার সম্ভব না। বলেন, রোগ ব্যাধি কেন দিছেন? তো এটাও আল্লাহ পাওয়ার জন্য। কি? রুগী যখন বিছনায় পড়া আহ আহ করতে থাকে, আল্লাহ বলে ফেরেশতারা আনিনুল মারিদি তাসবিহুন, ফেরেশতা সুবহানাল্লাহর সওয়াব লিখতে থাকে। সিয়াহাতুহু তাহলিলুন, যখন চিৎকার দেয় তখন লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াব লিখতে থাকে। যখন এপাশ ওপাশ করতে থাকে তখন দুশ্মনের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে লড়লে যেই সওয়াব পাবে এই সওয়াব পাইতে থাকে। চতুর্থ, সুস্থ অবস্থায় যত আমল করত সমস্ত আমলের সওয়াব লেখা হইতে থাকে। পঞ্চম, যদি সুস্থ হয় তাহলে নিষ্পাপ সুস্থ হয়, কোনো পাপ থাকে না। যদি মারা যায় তো নিষ্পাপ আল্লাহ এই উম্মতকে উঠায় নিয়ে নেয়, যেটা অসুস্থ ব্যক্তি ছাড়া আর কারো পাওয়া সম্ভব না। যা দিছেন আল্লাহ পাওয়ার জন্য দিছেন। আর আল্লাহ পাইলে জান্নাত মিলবে, আল্লাহ পাওয়ার জন্য দিছেন। এই জন্য মেরে দোস্ত, 60-70 বছর এখানে থাকবো, বেশি দিন থাকবো। আসেন, এইদিকে তাকায়া দৌড় না দিয়া আমরা মানুষ সামনের দিকে তাকায়া দৌড় দেই যে সামনে আলা এত উপরে উঠা গেল, আমি এত নিচে রয়ে গেলাম। এদিকে দেখেন না, ছাড়েন এটা দেখা, এটা দেখা ছাড়েন। দুনিয়ার দিকে তাকায় দৌড়ায়েন না, লাভ নাই। 60-70 বছর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মনে উঠলো, মানে তামাদা আলা মালিহি কাল্লা, যে মাল দেখা দৌড়াইতে থাকে, অর্জন তো হয়, হইতে পারে অর্জন, কিন্তু যেদিন মারা যাবে ওদিন ফেরেশতা কানের ভিতরে ধ্বনি দিবে, যাহাবাতিল আমওয়াল, যা অর্জন করছিল সব হাতছাড়া, কিন্তু হিসাব তোমাকে দিতে হবে। মনে হয় বুঝাইতে পারিনি। হুম হুম বুঝছেন? যত অর্জন করছো সব এখন মরার সাথে সাথে কি, হ্যাঁ, হিসাব কে দিবে? আরে হিসাব কে দিবে? আমাকেই দিতে হবে, ঠিক না? যে অর্জন করছিল তাকেই কিন্তু হিসাব দিতে হবে, ঠিক না? কিন্তু ভোগ করবে কে?
যারা পিছে রয়ে গেছে ভোগ করবে ওরা, ঠিক না? হ্যাঁ, কি আজ পর্যন্ত কোনো সন্তানকে কবরের পাশে যেয়া দেখছেন দাঁড়ায় বলতে, বা কোনো সন্তানকে দেখছেন হাত উঠায় দোয়া করতে? আল্লাহ, মা বাবা সম্পত্তি আমাদেরকে দিয়া গেছে, ওনার কাছ থেকে হিসাব নিয়েন না। ভোগ কিন্তু এখন আমরা করতেছি, সব মালিক আমরা হয়ে গেছি। আল্লাহ, আমরা আইসা হিসাব কিতাব দিব, কমসে কম এখন আব্বা আম্মার কাছ থেকে হিসাব নিয়েন না। আজ পর্যন্ত একজনেই দোয়া করছেন? হ্যাঁ, জায়গা জমিন কে দিয়ে গেছে? বাপুই তো দিয়ে গেছে, ঠিক না? নাইলে আপনি সম্পত্তির মালিক হইলেন কোত্থেকে? বা বাড়ির মালিক হইলেন কে কোত্থেকে? কয়জন আছে এখানে বাড়ি কিনা মালিক হইছেন? কয়জন আছেন এখানে বাড়ি কিনা মালিক হইছেন? কে দিয়া গেছে? বাপের রেখা গেছে, ওইটার উপরই তো আপনি জমিদার এখন, ঠিক না? হ্যাঁ, একজনও তো দোয়া করে নাই যে আল্লাহ, মা বাবার কাছ থেকে হিসাব নিয়েন না, ওরা তো আমাগরে দিয়া গেছে। কবরের পাশে তো যায় দাঁড়ায় বলে নাই, দোয়ায়ও তো বলে নাই, কিন্তু চলে গেছে খালি হাত। কি? কি? সব রাইখা চলে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান ইতামাদা আলা মালিহি কাল্লা, যে মালের পিছে দৌড়াবে একদিন মাল হাতছাড়া হবেই হবে। এই জন্য কথা শেষ জায়গায় চলে আসছি, আসেন আল্লাহকে পাওয়ার জন্য। হায়াত দিছে তো আল্লাহ পাওয়ার জন্য, রব্বে কাবার কাছে। সকাল যার মিলছে এই কথা বুঝানোর জন্য যে তুমি আল্লাহ পাওয়ার সুযোগ হাতে পাইছো, নাইলে সূর্য এই কথা বলতে বলতে উঠতো না। আনা ইয়াউমুন জাদিদ ফাগতানিম, আমি নতুন দিন, তুমি উঠতে দেখতে পারছো, বিদায় ভাবো আমি নতুন দিন তোমার জন্য সুবর্ণ সুযোগ, ইচ্ছা করলে তুমি আজকে অনেক কিছু কামাইতে পারো। আবার বিকালবেলা যখন ডোবে, তখন সূর্য বলতে বলতে ডোবে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। রাত্রটা সুবর্ণ সুযোগ হিসাবে কাজে লাগাইতে পারো, হতে পারে কাল সকালে আর তুমি আমাকে উঠতে দেখবে। সকাল পাওয়া আল্লাহকে পাওয়ার জন্য, বিকাল পাওয়া আল্লাহকে পাওয়ার। যারা এখন এশা পড়তে পারবো, তারা মনে এই কথা গাইথা নিতে পারি যে রাত্রে যদি মৃত্যু হয় তো ইমানই মৃত্যু হবে, ইমানই। কি? কি? ইমানই মৃত্যু হবে। আল্লাহ সাক্ষী দিবে, আমার সাথে কথা বইলা আসছে। এশার নামাজ কার সাথে কথা বলবে? আল্লাহ বলবে, আমার সাথে কথা বইলা আসছে, আমার কাছে রাখো।
এশারের নামাজ হলো যে তুমি ঘুমায়া যাবে, সকালে উঠাইলে উঠবে, নাইলে আর কোনোদিন উঠবে না। চলো না ঘুমানোর আগে একটু দুইজনে কথা বইলা ঘুমাই। এশারের নামাজ হলো এটা। চলো না একটু দুইজনে কথা বইলা ঘুমাই, সকালে উঠাইলে উঠবে, নাইলে আর কোনোদিন তুমি উঠবে না, আর কেউ তোমাকে উঠাইতে পারবে না। কত মানুষই তো ঘুমের ভিতরে চলে যায়। সকাল পাওয়া আল্লাহকে পাওয়ার জন্য, বিকাল পাওয়া আল্লাহকে পাওয়ার জন্য, প্রত্যেকটা মুহূর্ত পাওয়াই মানে হলো আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত কিনা নেওয়ার জন্য। এই জন্য আসেন, অতীত যেমন গেছে গেছে, এটার জন্য তওবা যথেষ্ট। এই উম্মত তওবা করলেই হবে। এই উম্মত ফিরতে দেরি, ফাইন তাবু ফাআনা হাবিবুহুম। আল্লাহ বলে, তুমি ফিরতে দেরি, আমি বন্ধু বানাইতে দেরি করি। এই জন্য তওবা যথেষ্ট। আগামীর জন্য, আগামীর জন্য প্রস্তুতি নেই। যুবক প্রস্তুতি নেই যে আমি যৌবন দিয়ে আল্লাহকে ওইভাবে নিব, ওইভাবে অর্জন করব, যেইভাবে আমি শুনলাম যে যৌবন দিয়া কি করা যায়। নারী নারীত্বের উপরে অঙ্গীকার করুক যে আমি আমার নারীত্ব দিয়ে আমি আল্লাহকে অর্জন করব, আল্লাহকে পাবো, আল্লাহকে পায়া নিব, আল্লাহকে অর্জন করব, আল্লাহকে লাভ করব, আল্লাহকে সঙ্গে নিব। পুরুষ বলুক, পুরুষত্ব দিয়ে আমি আল্লাহকে সঙ্গে নিব, আল্লাহকে রাজি করব, আল্লাহকে খুশি করব, জান্নাত নিব, জান্নাত, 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 জান্নাত।